নমস্কার, আমি shuvonkar mondal। আজকে আমরা আলোচনা করব জমির রেকর্ডে, মানে জমির যে পর্চাটি আপনার আছে সেই রেকর্ডে আপনার নামটি ভুল আছে। এখন এই নাম ভুল কীভাবে হলো? যে আপনি যখন জমি রেজিস্ট্রি করেছিলেন দলিলে আপনার নামটি আপনার সঠিক নাম আছে। এখন আপনি যখন জমি রেজিস্ট্রি করার পরে নামটি সঠিক হলো এবং আপনি যখন জমির মিউটেশন করালেন, মানে জমির রেকর্ডটি করালেন, সেই যে রেকর্ডটা আপনি নতুন যে রেকর্ডটি পেলেন জমির পর্চাটি, সেই জমির পর্চায় দেখলেন আপনার নামটি ভুল আছে, বা পিতা বা স্বামীর নাম ভুল আছে, বা পিতার জায়গায় স্বামীর নাম, স্বামীর জায়গায় পিতার নাম হয়েছে, বা আপনার নামটি কোনো কারণে ভুল হয়ে রয়েছে। তাহলে এই যে এই ভুলটি, এই ভুলটির সমাধান আপনি কিভাবে করবেন, মানে এই ভুল কিভাবে সমাধানটা হবে এবং এইটি সঠিক কিভাবে হয় তা কিন্তু আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই বুঝতে পারবেন এই নাম ভুল সমাধান কিভাবে করা যায়। একদম সিম্পলি ট্রিক্স, সিম্পলি ব্যাপার, সাধারণ একটি কাজ একটুখানি করলেই কিন্তু আপনার এই নাম সমাধান, নামটির সমাধানটি মানে নামটি সঠিক হয়ে যাবে। তাহলে ভিডিওটি দিয়ে প্রথমেই শুরু করেছি, আর প্রথমে আমাদের এই ভিডিওটির টপিকটি এটি, যে নাম রেকর্ডের নাম ভুল মানে নাম সংশোধন কিভাবে করাবেন এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটি আলোচনা করছি। তাহলে আমার চ্যানেলে যারা নতুন আছেন এবং ভিডিও দেখছেন, যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Amar Maa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। যাক, শুরু করা যাক যে এই নাম ভুল সংশোধন কীভাবে করা যায়। দেখুন, এই জমির রেকর্ড করার সময় কোনো কারণে, কোনো ভুলভ্রান্তির কারণে নামটি ভুল হয়ে গেছে, জমির রেকর্ডে আপনার নামটি ভুল আছে, এর সমাধান কিভাবে করা যায়। এখন এই সমাধান করতে হলে অনেকের এই ধরনের অনেক রকম সমস্যা থাকে। এখন আমি যে বিষয় নিয়ে বলতে চাইছি এই ভিডিওর মাধ্যমে সেটি হচ্ছে জমির দলিলে দাতা গ্রহীতা বা যে যিনি ক্রয় ক্রেতা বিক্রেতা আছেন, মানে যার নামে জমির রেকর্ডটি হয়েছে, সেই দলিলের নামটি সঠিক আছে, দলিলে যে নাম আছে সেটি আপনার সঠিক আছে। রেকর্ড যেটি বেরিয়েছে জমির পর্চা মিউটেশন করার পরে যে রেকর্ডটা হয় জমির, সেই রেকর্ডে আপনার নামটি ভুল আছে, সেই নামের সংশোধন কিভাবে হবে। এখন এই ভুল অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। ওনার তেনারা কী করেন, অনীহা করে থাকেন, যে মনে করেন যে পরে সংশোধন করে নেবো বা এরকমভাবে চলছে চলুক। না, এটা আমি মনে করি এটা করা ঠিক নয়। আমি আপনি চাইলে অবশ্যই একটুখানি যোগাযোগের মাধ্যমে আর কয়েকটি ডকুমেন্টসের মাধ্যমে কিন্তু আপনি এই নামের সংশোধন করে নিতে পারবেন, খুব সিম্পলি সাধারণ বিষয়ের মাধ্যমে। তাহলে আলোচনা করা যাক, দলিল জমির দলিলে নামটি আপনার সঠিক আছে, রেকর্ডে নামটি ভুল আছে, মানে পর্চায় জমির নামে জমির পর্চা যেটি আছে সেটিতে ভুল আছে। তাহলে এই ভুল সংশোধন কীভাবে হবে? দেখুন, একদমই সিম্পলি ব্যাপার। আপনার ব্লক বিএল অ্যান্ড এলআরও অফিসে বিএলআরও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং সেখানে সেখানে কিন্তু আপনার এই যে জমির দলিলটি, যেটিতে আপনার নাম সঠিক আছে এবং যে রেকর্ডটিতে আপনার নামটি ভুল আছে, এই জমির দলিলটির পুরো পাতার জেরক্স কপি করবেন এবং আপনার যে রেকর্ড, যে মিউটেশনটি আপনার পেয়েছেন, যেখানে ভুল আছে আপনার নামটি, সেটি জেরক্স করবেন এবং আপনার ভোটার এবং আধার কার্ডের জেরক্স কপি করবেন। এই যে জেরক্সগুলো আপনি রেডি করলেন, আপনার ডকুমেন্টসগুলো, মানে জমির দলিলটির পুরো পাতা জেরক্স করবেন এবং যেটা দাতা গ্রহীতা আছে, ক্রয় ক্রেতা বিক্রেতা আছে যেনারা আছেন, সেই পাতা তো অবশ্যই প্রথম থেকে শেষ পাতা পর্যন্ত, এবং আপনার যে মিউটেশনের পর যে জমির রেকর্ডটি বেরিয়েছিল মানে ভুল নামের, সেটি জেরক্স করবেন। করার পরে আর আপনার ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স করলেন, এই চারটে ডকুমেন্টস নিলেন। নেওয়ার পরে বিএলআরও অফিসে গিয়ে আপনি একটি সাধারণ অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন কীরকম সিস্টেমে করবেন, এই যেমন হেডিংসটা এরকম হয়, আমি আপনাদের একটুখানি সাজাতে বলে রাখি, অনেকেই জানেন এই বিষয়টি, তবু যারা জানেন না তাদের জন্য কিন্তু বিশেষ করে এই ভিডিওটি বানানো, যে অ্যাপ্লিকেশনটা, এই বিষয়ের অ্যাপ্লিকেশনটা কীভাবে করবেন। অ্যাপ্লিকেশনটা এরকম হয়, এই টু the লিখে নিলেন, দি বিএল অ্যান্ড এলআরও দিয়ে আপনাদের ওই অফিসটির ঠিকানা উল্লেখ করলেন। উল্লেখ করার পরে সাবজেক্টে লিখলেন যে জমির পর্চায় বা জমির রেকর্ডে নাম সংশোধনের আবেদন, এইভাবে একটা অ্যাপ্লিকেশন স্টেপ তৈরি করে নিলেন। তারপরে মহাশয়, মাননীয় মানি মাননীয় মানিয়া নিয়া বলে এরকম একটি স্টেপ বানালেন, যেখানে আপনি আপনার ঠিকানা, নাম, বিবরণ এগুলো সব দিলেন। দেওয়ার পরে আপনার ঘটনা যেটা আপনি জানাতে চাইছেন মশাইকে, যে আপনার জমির পর্চায় আপনার নামটি ভুল আছে এবং সেই জমির পর্চাটা কোন মৌজায় রয়েছে, কোন খতিয়ানে রয়েছে, দাগ নম্বরগুলো কী কী, জেল নম্বরটি কী আছে এবং কিসের ভুল আছে, সেটা আপনি উল্লেখ করলেন। এই অ্যাপ্লিকেশনে একটা সাদা পেজে, এ ফোর পেজে একটি অ্যাপ্লিকেশন করে নিলেন। নেওয়ার পরে এই যে অ্যাপ্লিকেশনটা তো শুধু শুধু জমা দিলে কেমন হয়, তাই আমি আপনাদের একটু বলে রাখি, এই অ্যাপ্লিকেশনটা দেওয়ার সময় ওই যে জেরক্স কপিগুলোর কথা বললাম, ওই জেরক্স কপিগুলো আপনি সঙ্গে দেবেন। অ্যাপ্লিকেশনের সঙ্গে ওই জেরক্স কপিগুলো দিলেন, দিয়ে এই অ্যাপ্লিকেশনের একদম উপরে দিকে একটি দশ টাকার ডাক টিকিট মারবেন আর কি। ডাক টিকিট সেটে দেওয়ার পরে আপনি এটি কিন্তু আপনার বিএলআরও অফিসে জমা করতে পারেন। এখন আপনি অনেকে এই এই কথাটির কথাটি শোনার পরে প্রশ্ন জাগতেই পারে, এটা কতদিন পরে সমাধান হয়? দেখুন, আপনি একটা কাজ ক্রিয়া করলেন, তার প্রক্রিয়া হতে একটু তো প্রতিক্রিয়াটা পেতে তো একটু সময় লাগে। সময় বলতে দু তিন মাস ছ মাস তা তো নয়। আপনি প্রথমে একদিন এই অ্যাপ্লিকেশনটা, এই ডকুমেন্টস কথার ডকুমেন্টসগুলোর কথা আমি যেগুলো বললাম, এগুলো আপনি প্রথমে সাবমিট করালেন, অ্যাপ্লিকেশন করলেন, করে বিএলআরও অফিসে জমা করলেন। এবার অনেকেই আমাকে বলতে পারেন, তাহলে ডাক টিকিট কোথায় পাবো? ডাক টিকিট পাবেন কিন্তু আপনার রেজিস্ট্রি অফিস থেকে একটা দশ টাকার ডাক টিকিট আপনি কিন্তু নিতে পারেন। নিয়ে ওই অ্যাপ্লিকেশনের উপরেই লাগালেন এবং আপনি যে বিষয়ের উপরে আপনার যে ভুলটি আছে সেই ভুলটি কিন্তু আপনি মানে তুলে ধরলেন ওই অ্যাপ্লিকেশনের উপরে, এবং আপনি এইভাবে একটি অ্যাপ্লিকেশন করে কিন্তু এই আপনার বিএলআরও অফিসে জমা দিয়ে আপনার জমির যে রেকর্ড আছে, জমির পর্চা আছে, সেটি যে নামটি ভুল আছে সে নামের ভুলের সংশোধন করাতে পারেন। দেখুন, অনেকের ক্ষেত্রে অনেকেই জমা দিয়ে রাখেন, অনেকে পরে আর খোঁজ নেন না যে এটি ঠিক হলো কি হলো না। দেখুন, এটা ঠিক হওয়ার পরে ঠিক হবে কি হবে না আপনি আপনার মোবাইল থেকে দেখতে পারেন বাংলার ভূমি অ্যাপস থেকে, এবং সেখান থেকে আপনার জমির মৌজা নম্বর, জেল নম্বর, কোন ব্লকে আছেন, কোন মৌজার মধ্যে আছেন, এগুলো উল্লেখ করে দিয়ে সাবমিট করলে আপনি পনেরো দিন বা কুড়ি দিন বা এক মাস পরে আপনি একটু চেক করে দেখে নিলেন আপনার নামটি সংশোধন হয়েছে কিনা। যদি সংশোধন হয় তো গুড, ভালো, এবং সেই নতুন পর্চাটি আপনি তুলে নেবেন, পুরোনোটি চেঞ্জ হয়ে যাবে। আর যদি মনে হয় এখনও সংশোধন হয়নি, তা আমি বলবো আপনি তো অ্যাপ্লিকেশন করেছেন একটা ডাক টিকিটের মাধ্যমে, ডাক টিকিট দিয়ে, সেটা তো সরকারি একটি সিম্বল মাত্র, তাই না? তাহলে ওটার তো একটি গুরুত্বপূর্ণ মূল্য আছে। তাহলে অবশ্যই আপনি আবার অফিসে যাবেন এবং সেখানে গিয়ে অফিসারের সাথে কথা বলবেন এবং তিনারা অবশ্যই আপনাকে সুপরামর্শ দেবেন। আর এই কাজটি আমার মনে হয় হয়, এই কাজটি আমার মনে হয় হয় না, অ্যাকচুয়ালি এই সিস্টেমেই এই আপনার এই নাম সংশোধনটি হয়। তা যদি আমি আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে একটুখানিও সাহায্য করতে পারি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কী হবে জানেন, তাহলে আমার একটু উৎসাহ বাড়ে, তাহলে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিওগুলো আমার বানাতে ভালো লাগে। যাই হোক, আর বেশি বকবক করছি না, নেক্সট টপিক, নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে আলোচনা করব। Thank you, আজকের মতো বাই বাই।